নতুন বছরের প্রথম দিন একটা পিকনিকের আয়োজন করে ফেলেছি আমরা। তো চলো পিকনিকের দিন কি কি করলাম সেটাই তোমাদের সাথে এই ব্লগটাতে শেয়ার করছি। তো প্রথমেই দেখতে পাচ্ছ এখানে একটা বড় সড়ো তিরপল যেটা উপরে টানানো হবে, কারণ রাতে প্রচণ্ডই ঠান্ডা পড়ে। তো সেটা নিয়ে হুলুস তুলুস কাণ্ড, কোন দিকে কিভাবে কি টানাবো তারপরে। তো যাই হোক, তিরপল টানানো হয়ে গেল। তারপরে আমরা একটু নাচানাচি করে নিলাম, কারণ আমাদের বক্স তো চলে এসছে। তো তাই জন্য আমরা সব বউরা মিলে একটু নাচানাচি করে নিলাম এবং যে নাচতে চাইছে না তাকেও একটু জোর করে নিলাম, কিন্তু সে কিছুতেই আসতে পারবে না, কারণ সে অসুস্থ। অসুস্থ বলতে গেলে সে নতুন মা হতে চলেছে, তাই জন্যই। তো তাই জন্য আমরা আর জোরাজুরি করলাম না। তো আমরা নতুন খুশির খবর পেয়ে সবাই কিন্তু খুব খুশি হয়ে গেলাম। তারপর দেখো এখানে আমিও নাচানাচি করছিলাম, আর এখানে ক্যামেরাটা কিভাবে ধরবে আমার মাম্মা বুঝতে পারেনি, এরমভাবে ধরেছিল। তো যাই হোক, এইরকমভাবে তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। তো আমরা দিনের বেলাতেই নাচানাচি করছিলাম। তো সকাল থেকে মোটামুটি সংসারের সব কাজবাজ সেরে চলে এসেছি আমরা পিকনিক করব বলে। তো দেখো পিকনিকের স্পট হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের পাড়াতে একটা ফাঁকা বাড়ি, মানে বেশ লোকজন থাকে না, তো সেই জায়গাটাকে আমরা স্পট হিসেবে বেছে নিয়েছি এবছর। আর আমরা দুজনে নাচতে নাচতে হাঁপিয়ে গেছি, আর একটু একটু করে নাচছি আর একটু একটু করে কাজ করছি। আর ওদিকে বড়রা রয়েছে, তারাও হচ্ছে গিয়ে সব কাজ বাজে ব্যস্ত রয়েছে। আর এদিকে আমরা একটু একটু করে নাচ করছি আর একটু একটু করে কাজ করছি। তো দেখো নাচের বাহার দেখেছো আমাদের, এনার্জি লেস না ফুল এনার্জি কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, ওপাশে তিরপলটা কীভাবে কি টানানো হবে সেই বিষয়ে চিন্তা ভাবনা করা হচ্ছে, কারণ অনেকটা উঁচুতেই টানাতে হবে। তো দেখো সেটাই আমি বলছিলাম যে কীভাবে কি টানা হবে সেটাই সে বলছিল যে তোমরা নাচানাচি করছো, তিরপলটা এবার টানাবো। তারপরে আমি বললাম হ্যাঁ সেভাবে এইভাবে টানাও। তারপরে বললাম যে নাচানাচি করো। তো এখানে দেখো দুজনাই নেচে একদম ফাটিয়ে দিয়েছি আমরা পিকনিকের দিন। মানে আনন্দ করতে গেলে যে অনেক লোকের প্রয়োজন তাও কিন্তু না, নিজেরা বেশ আনন্দ করার ইচ্ছা থাকলে যেভাবেই হোক আনন্দ কিন্তু করাই যায়। তো দেখো সেদিন নতুন বছর ছিল, তাই জন্য আমি পরেছিলাম শাড়ি। এমনিতে তো শাড়ি তেমনভাবে আমি পরি না, মানে পরা হয়ে ওঠে না, তো সেদিন পরেছিলাম। তারপরে দেখো আমরা চলে এসেছি সন্ধেবেলা আমাদের পিকনিকের স্পটে, যেখানে এই যে চিল্লার পাটিরাও রয়েছে সবাই। কুহু তো মাথায় ওই যে খরগোশালা ওটা পড়েছিল, ওটা আমি খুলে কারণ ঠান্ডা লাগবে বলে টুপি পরিয়ে দিলাম। তারপর দেখো এখানে রান্নাবান্নার আয়োজন করা হচ্ছে, আর এদিকে জল আনতে যাবে সব শাশুড়িরা, এখানে কাকি শাশুড়ি সব শাশুড়িরা রয়েছে। আর এদিকে চাল ধোয়া চলছে। তারপরে দেখো এই হচ্ছে আমি, তো আমি সেটাকে একটু ক্যামেরাবন্দি করে নিলাম। আর এই হচ্ছে আমাদের রাতের লুক, কারণ শাড়ি খুলে রেখে এসেছি, চুড়িদার পরেছি, হুডি পরেছি, কারণ প্রচণ্ডই ঠান্ডা। আর রাতের বেলা একটু মস্তি করতে হবে, একটু নাচানাচি করতে হবে, সেটা তো শাড়ি পরলে হবে না, তো তার জন্য আমি কিন্তু সালোয়ার পরে চলে এসেছি। আর এদিকে দেখো ওপরে তিরপলও টানানো হয়ে গেছে, নিচে আমাদের সব কিছু রেডি, হাতা খুন্তি কড়াই সবই রেডি হয়ে গেছে। আর এদিকে মাংস আনানো হয়ে গেছে। তারপরে হচ্ছে এই যে উনুন জ্বালানো হচ্ছে, যেটা হচ্ছে আমরা ইট দিয়ে করেছি সবাই মিলেমিশে। আর এদিকে একটু আনন্দ করে উনুন ধরছিলই না, তাই আমরা সবাই মিলে একটু উলু টুলু দিচ্ছিলাম যাতে উনুনটা খুব ভালো ধরে। আর এদিকে যে কাকি রান্না করবে সে কিন্তু বলছে যে তোমরা উলু দিচ্ছ বারবারই কিন্তু উনুন নিভে যাচ্ছে। আমরা বলছি না না, উলু দিলে কিন্তু বেশ ভালো তাড়াতাড়ি করে আগুন জ্বলবে। তো সেই নিয়ে একটু হাসি মজা হলো। আর পিকনিকে একটু হাসি মজা হবে না তা তো নয়, বা হাসি মজা নিয়েই হচ্ছে পিকনিক।
তো এদিকে দেখো ফাইনালি উনুন কিন্তু জ্বলে গেছে, তারপরে এখানে কড়াইও বসে গেছে। আর সবাই কিন্তু উলু দেওয়ার পরে সবাই কিন্তু মোটামুটি ভীষণই মানে মজা করছিলাম। আর এদিকে কাকি বলছিল, আরে তোমরা উলু দেবা নাকি আমি আগে উনুনটা ধরাবো, এই কথা মানে বলা বলি করছিল, বিশাল হাসাহাসি করছিল। আর এই হচ্ছে আমি। তারপরে দেখো উনুন ধরাতে গিয়ে অনেক ধোয়া হচ্ছে, আমি তো সেটাই বলছিলাম যে উনুন ধরাতে ধরাতে যে রাঁধুনি সে আবার অন্ধ না হয়ে যায়, কারণ এত পরিমাণে ধোয়া হচ্ছিল। তো তারপরে দেখো কি করছি আমরা এখন, এই দেখো কত ধোয়া হচ্ছে। তারপর দেখো ভাত বসাতে মনে হবে প্রথমেই, তাই জন্য চলে গেল জল। আর এদিকে এই যে কাকি যে রান্না করবে সে কিন্তু ধোঁয়ায় অন্ধ হয়ে যাবে, তো তাই জন্য আমি সেটা বললাম, তাই সে রেগে গেছে, বলছে এই রান্না আমি করতে পারবো না। তো যাই হোক রান্না বান্না তো বসিয়ে দেওয়া হয়েছে। তারপর দেখো বললাম না করতেই হবে। ফাইনালি দেখো রাত তখন ওই 11:30 মতো বাজে, আমাদের পিকনিকের রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সবাই একসাথে খেতে বসে পড়েছি, আর একসাথে বসে খেলেই কিন্তু পিকনিকের মেন মজা। আমাদের পিকনিকের মেনুতে ছিল ভাত, আর হচ্ছে চিকেন, আর ছিল চাটনি, আর ছিল গুড়ের রসগোল্লা। একদম সিম্পল মেনু ছিল, কিন্তু আনন্দটা ছিল কিন্তু অনেক অনেক বেশি। তার